নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে আরও একটি পেপার কাট নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। দেখতে পাচ্ছ, ব্যয় সংকোচে কঠোর নবান্ন, খরচের রাশ টানতে এবার আরও কড়া পদক্ষেপ নিল নবান্ন। মঙ্গলবার অর্থ দপ্তরের তরফে সমস্ত দপ্তরকে এ ব্যাপারে স্পষ্ট কিছু নির্দেশ দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে খবর, অর্থ দপ্তর জানিয়েছে, বিভিন্ন দপ্তরে যে শূন্য পদের তালিকা পাঠায় সেগুলি আরও গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে। সর্বোচ্চ প্রয়োজনীয়তার ভিত্তিতে তার 50% শূন্যপদ পূরণের অনুমতি মিলতে পারে। সেক্ষেত্রেও অগ্রাধিকার দেওয়া হবে নাগরিক পরিষেবার সঙ্গে সরাসরি যুক্ত এমন পদগুলিকে। বিশেষ করে পুলিশ, স্বাস্থ্য কিংবা পুরসভা সেই অগ্রাধিকারের তালিকায় থাকবে। অনেক ক্ষেত্রেই বিভিন্ন দপ্তর নিজস্ব ভবন তৈরির অর্থ বরাদ্দ চেয়ে ফাইল পাঠায়। এদিন নবান্নের তরফে বলে দেওয়া হয়েছে, কোনো দপ্তর, জেলা প্রশাসন বা অন্য কোনো পর্ষদ আপাতত নতুন ভবন তৈরির অনুমতি পাবে না। বহু ক্ষেত্রে আজকাল বিভিন্ন সরকারি ভবন বছর বছর মেরামত বা রক্ষণাবেক্ষণের জন্য অর্থ খরচ করা হয়। সেক্ষেত্রেও খরচের রাশ টানতে চাইছে রাজ্য। স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন থেকে আর মেরামতির জন্য যেমন খুশি টাকা ঢালা চলবে না, তার জন্য অর্থ দপ্তরের ফাইল পাঠাতে হবে। সেখান থেকে প্রয়োজনীয় অনুমোদন মিললেই সেই কাজে হাত লাগানো যাবে। আদৌ মেরামতির প্রয়োজন রয়েছে কি না তা খতিয়ে দেখে তবেই অনুমোদন দেবে অর্থ দপ্তর। তো বন্ধুরা, এখন তোমরা বুঝতে পারছো যে আমাদের নবান্ন থেকে যে ব্যয় সংকোচ, সেই ব্যয় নিয়ে মাথায় হাত পড়তে বসেছে, যার কারণে নতুন নতুন আইন কানুন চালু হচ্ছে। আমাদের খরচের রাশ টানতে কড়া পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন দপ্তরে। আমাদের বিভিন্ন দপ্তরে যে ভ্যাকান্সি রয়েছে, সেই ভ্যাকান্সিও কিন্তু মাত্র 50% শূন্যপদ পূরণের অনুমতি মিলতে পারে, ঠিক আছে? যার জন্য কিন্তু রিক্রুট এই বহুদিন থেকে বন্ধ রয়েছে। তো তোমাদের এই বিষয়ে কি রায় বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।